দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছে। তো আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আমরা জানাবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন পেঁয়াজ রয়েছে খালি পেঁয়াজ, তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে। তারপরে যে দেশি রসুন দর্শক, এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে এবং দাম দর কত রয়েছে এই ইয়া রসুনের, তারপরে এই যে হালি পেঁয়াজের, তা আপনাদের আমরা জানাবো আজকের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমদানি কিন্তু বেশ ভালোই রয়েছে এবং বেচা কিনে কিন্তু দর্শক একটু কমতির দিকে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন, তো এই পেঁয়াজ কিন্তু আজকে দর্শক বিক্রি হচ্ছে পাঁচচল্লিশ আহ পাঁচচল্লিশ টাকা দরে কিন্তু আর কি পাঁচচল্লিশ, ছেচল্লিশ, চৌচল্লিশ এভাবে কিন্তু আর কি দর্শক পেঁয়াজের বাজার দরদাম রয়েছে। দর্শক আজকের এই বাজারে দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে তাও আপনাদের সঙ্গে আমরা জানিয়ে দিচ্ছি আজকে ভিডিওতে। দর্শক আজকে পেঁয়াজের দাম কিন্তু চৌচল্লিশ, পাঁচচল্লিশ, ছেচল্লিশ টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজের বাজার দর দাম রয়েছে। দর্শক আপনারা দেখছেন খুব ভালো সাইজের পেঁয়াজ এবং আপনারা দর্শক দেশি যে আলু রয়েছে, আলু আলু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আলুর আমদানি কিন্তু বেশ ভালো রয়েছে। তো আজকে কিন্তু আলুর বাজার দরদাম কিন্তু আজকে আলু বিক্রি হচ্ছে দর্শক আপনার আঠারো, বিশ, বাইশ টাকা দরে কিন্তু আজকে দর্শক এই আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। দর্শক দর্শক এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকের এই বাজারে কেমন রয়েছে দর্শক আপনার আহ রসুন। দর্শক দেশি রসুন, এই দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে আজকে বাজারে আশি, পঁচাশি, নব্বই এবং কিন্তু দর্শক আবার দেশি রসুন দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। দর্শক দর্শক এরপরে আপনাদের জানাবো যে চায়না রসুন দাম কেমন হয়। চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার একশো তিরিশ চল্লিশ টাকা দরে কিন্তু চায়না রসুন বিক্রি হচ্ছে। এবং আদা দর্শক ইন্ডিয়ান যে আদা রয়েছে সেই ইন্ডিয়ান আদা কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র, ইন্ডিয়ান আদা বিক্রি হচ্ছে বাজারে দর্শক মাত্র আহ সত্তর আশি টাকা দরে এবং চায়না আদা বিক্রি হচ্ছে বাজারে একশো দশ টাকা দরে। দর্শক তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। দর্শক।